আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি লিকুইড পাক্কা এআই। এটি এসিআই কোম্পানির একটি মেডিসিন। রিপ্রোডাক্টিভ প্রোডাক্টসমূহ পাক্কা এআই লিকুইড। উপাদান: প্রতি 5 মিলিতে আছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড 125 milligram, omega 6 fatty acid 125 milligram, vitamin A 12,000 IU, vitamin E 5000 IU, copper 50 milligram, zinc 25 milligram, manganese 25 milligram এবং পটাশিয়াম 5 মিলিগ্রাম। নির্দেশনা: ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডের সমন্বয় যা গাভীর গর্ভধারণের হার বাড়ায়, প্রজেস্টেরন সিনথেসিস এ সহায়তা করে, প্রজেস্টেরন এমব্রো গঠনে ভূমিকা রাখে, শুক্রাণু ও ডিম্বাণুর কার্যক্ষমতা বাড়ায়, গর্ভধারণের সহায়তা ও জাইগোট সৃষ্টিতে সহায়তা করে, ভ্রূণ নষ্ট হওয়া প্রতিরোধ করে, গর্ভধারণের ক্ষমতা বাড়িয়ে দেয়, গাভীর জরায়ু নালীর সংকোচন প্রতিরোধ করে, গাভীর জরায়ু স্বাস্থ্য উন্নত করে। সুবিধা: গাভীর গর্ভধারণ ও উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, গাভীর সুস্বাস্থ্য ও স্বাভাবিক প্রজনন ক্ষমতা নিশ্চিত করে। মাত্রা ও প্রয়োগবিধি: কৃত্রিম প্রজননের সময় প্রতি গাভীকে 225 মিলি খাওয়াতে হবে। এটি 225 মিলি ভালে পাওয়া যায়, এসিআই কোম্পানির একটি প্রোডাক্ট। বন্ধুরা, আপনার গাভী প্রজননের সাথে সাথেই গাভীকে 225 মিলির পাক্কা এআই একটি লিকুইড খাওয়ান, গর্ভধারণের হার নিশ্চিত করুন। ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।